রাজনীতিতে একটা কথা এক সময় খুব চলতো, রংপুর এরশাদের ঘাঁটি, বগুড়া জিয়ার ঘাঁটি আর গোপালগঞ্জ শেখ হাসিনার ঘাঁটি। কিন্তু 2026 সালের নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে সেই পুরনো প্রবাদ এখন পুরোপুরি ইতিহাস। রংপুরের মাটি এখন আর লাঙ্গলের একা সম্পত্তি নয়, ধানের শীষ সেখানে খুব একটা সুবিধা করতে পারছে না। অবাক করা বিষয় হলো, রংপুরের মাটি এখন আক্ষরিক অর্থে জামাতের ঘাঁটি। যারা এতদিন বলতো জামাত শুধু মিছিল করতে পারে, ভোট পায় না, তাদের চোখ এখন কপালে উঠে গেছে। জাতীয় নির্বাচনে জামাত যে তিনটি বিভাগকে টার্গেট করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন বুনছে, তারা সেন্টার পয়েন্ট হলো বা মূল বিন্দু হলো রংপুর। কিন্তু কিভাবে ঘটলো এই বিশাল পরিবর্তন? এরশাদের দুর্গ কিভাবে জামাতের এখন দুর্ভেদ্য দুর্গ গড়ে তুলল? আজকের বিশ্লেষণ আমরা সেই গোপন রহস্য জট খুলব। ভোটের রাজনীতিতে সাধারণত বড় দলগুলো ছোটদের ছাড় দিয়ে জোট করে, কিন্তু রংপুরের চিত্রটা উল্টো। সেখানে জামাত তাদের শরিক দলকে মাত্র চারটি আসন ছেড়ে দিয়েছে, আর বাকি 29টি আসন জামাত নিজের প্রার্থী দিয়েছে। কেন? কারণ জামাত জানে এ মুহূর্তে রংপুর তাদের ভোট ব্যাংক এতটা সলিড বা মজবুত যে অন্য কোনো দয়ার দরকার নেই। রংপুর বিএনপি ভোট ব্যাংক ঐতিহাসিকভাবে দুর্বল, আর জাতীয় পার্টি এরশাদবিহীন জাতীয় পার্টি এখন অভিভাবকহীন। গত 15 বছর আওয়ামী লীগের গৃহপালিত বা বিরোধী দল হয়ে থাকার কারণে রংপুর সাধারণ মানুষ জাতীয় পার্টির উপর চরম বিরক্ত। লাঙ্গলের ওপর মানুষের যে ঘৃণাকে নিজেদের শক্তিতে রূপান্তর করেছে জামাত, জাতীয় পার্টির বিশাল ভোট ব্যাংক পুরোটা এখন কনভার্ট হয়ে জামাতের বক্সে আসার অপেক্ষায়। কারণ মানুষ দেখছে গত 15 বছর একমাত্র জামাতই রাজপথে ছিল, যারা মার খেয়ে গুম হয়ে খুন হয়েছে, কিন্তু মাঠ ছেড়ে পালায়নি। গত কাল রংপুরের জামাতের সমাবেশে যে লাখ লাখ মানুষের ঢল দেখা গেছে, এটা একদিনে হয়নি, দীর্ঘদিনের ত্যাগ তিতিক্ষার ফল। এই জনসমুদ্র রংপুরে এখন জামাতের জন্য গেম চেঞ্জার। দর্শক, রাজনীতি মাঠে এমন সব তীক্ষ্ণ বিশ্লেষণ দেখতে পেলে আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে রাখুন। রংপুর বিভাগের মানচিত্র দিকে তাকালে দেখবেন এই বিভাগের সবকটি জেলা কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, দিনাজপুর সব ভারত সীমান্তবর্তী। এখানকার মানুষের বুকের ভেতরটা এখন সব সময় জ্বলে, সেটা হলো ভারত বিরোধিতা বা ভারতের আধিপত্যের বিরুদ্ধে ক্ষোভ। সীমান্তে পাখির মতো গুলি করে মানুষ মারা হয়, তিস্তার পানি আটকে রাখা হয়। এসব কারণে রংপুরের মানুষ মনে করে আওয়ামী লীগ ভারতের দালাল ছিল আর তাদের সহযোগী ছিল জাতীয় পার্টি। তাই এমনকি বিএনপি ভারতের বিরুদ্ধে খুব একটা শক্ত কথা বলতে পারে না বলে তাদের ধারণা। কিন্তু জামাত সীমান্তে মানুষকে বিশ্বাস করে এবং জামাতকে ক্ষমতা আসলে ভারতের এই দাদাগিরি কমে, সীমান্তে হত্যা বন্ধ হবে, পানি ন্যায্য হিস্সা আদায় হবে। সার্বভৌমত্বের এই গ্যারান্টি জামাতকে রংপুরের অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে। জামাত এখন 33টি আসনের মধ্যে 29টিতে প্রার্থী দিয়েছে এবং তাদের ইন্টারনাল সার্ভে যে নিজস্ব জরিপ বলছে তাদের মধ্যে 25টি তারা নিশ্চিত জয় পাবে। এটি যদি সত্যি হয় তবে ঢাকার মসনদ তাদের খুব একটা কাছে, কারণ এটা রাজনীতির প্রচলিত আছে। উত্তরবঙ্গ যার ক্ষমতা, রংপুরের মানুষ এবার আর কোনো দিল্লিপন্থী বা মেরুদণ্ডহীন দলকে ভোট দেবে না। তারা মেরুদণ্ড সোজা করার নেতৃত্ব খুঁজছে, যা তারা জামাতের মধ্যে পেয়েছে। যারা জামাতের এই উত্থানকে অনাকাঙ্ক্ষিত ভাবছেন তারা একটু 2014 সালের দিকে তাকান। সেবার উপজেলা নির্বাচনে বিএনপি জামাতের আলাদা ছিল না, কিন্তু জামাত এককভাবে লড়েছিল। প্রথম দুই পর্বের নির্বাচনে জামাত 30টি উপজেলা জয় হয়েছিল, যার অধিকাংশ ছিল এই রংপুর বিভাগে। সরকার তখন ভয় পেয়ে তৃতীয় ধাপ থেকে কারচুপি শুরু করে। সে 2014 সালে যদি জামাত এই অবস্থান থাকে, 2026 সালে প্রায় 15 বছর ধরে মানুষের সিম্প্যাথি বা সহানুভূতি পাওয়ার পর তাদের জনপ্রিয়তা কোথায় গিয়ে ঠেকেছে তা সহজে অনুমান করা যায়। জামাতের দলীয়ভাবে তিনটি জরিপ করা হয়েছে, এর ফলাফল কনস্ট্যান্টলি বা একই রকম। 25টি আসন কনফার্ম: দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট।
কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা প্রতিটি জেলায় জামাত এখন নাম্বার ওয়ান সোর্স। বিএনপির এখানে জামানত বাঁচানোই কঠিন হতে পারে। উত্তরবঙ্গ দেশবাসীর জন্য কে কি করলো সেটা বড় কথা নয়, বড় কথা হলো সেফলি বা এ অঞ্চলের জন্য কারা কি প্ল্যান আছে। এ পয়েন্টে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সম্প্রতি রংপুরে যে বক্তব্য দিয়েছে তা এক কথায় বলা যায় ব্রিলিয়ান্ট বা ডেলিভারি বা রাজনীতির মাস্টার স্ট্রোক। তিনি বলেছেন, আমি সাক্ষী হতে এসেছি, বাংলাদেশ সৃষ্টির পর থেকে উত্তরবঙ্গ গরিব এবং গরিব করে রাখা হয়েছে, সৎ মায়ের মতো সন্তানের মতো আচরণ করা হয়েছে। এই একটি লাইন রংপুরের মানুষের কলিজায় গিয়ে বেঁধেছে। তিনি বলেছেন, উত্তরবঙ্গ দেশকে খাদ্য এবং পুষ্টি দেয়, অথচ তাদের উৎস রাখা হয়েছে এই বনাঞ্চল সাক্ষী তিনি। ডক্টর শফিকুর রহমান শুধু সমস্যার কথা বলেনি, সমাধান দিয়েছেন। তিনি বলেছেন, উত্তরবঙ্গ থেকে আগামী দিনে আমরা বেকার মুক্ত হতে চাই না, গোটা উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক বা শিল্প রাজনৈতিক বানাতে চাই। বন্ধ চিনিকলগুলো খুলে দিতে চাই। চিনিকল রংপুরের মানুষের আবেগের জায়গা। তিনি যখন শ্রমিকদের কর্মক্ষেত্রে ফিরে নেওয়ার কথা বলেন, তখন লাখো শ্রমিকের ভোট কনফার্ম হয়ে যায়। বিএনপি যেখানে একটা কার্ডের লোভ দেখাচ্ছে, সেখানে জামাত তাদের সরাসরি কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিচ্ছে। জামাতের আমির প্রমাণ করে দিয়েছে তিনি শুধু পলিটিশিয়ান নয়, তিনি একজন অভিভাবক। সবাই বলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, কিন্তু শফিকুর রহমান কাল নতুন স্লোগান দিয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া। তিনি বলেছেন, আমরা একটা উল্টে দেব। এতদিন টেকনাফ থেকে উন্নয়ন শুরু হয়েছে, এখন ব্যালেন্স বা ভারসাম্য হওয়া দরকার, কিন্তু দুরন্ত ফিলোসফি। তিনি বলেছেন, আপনারা মন খারাপ করবেন না। এখন প্রশ্নের মাধ্যমে তিনি দক্ষিণ অঞ্চলের মানুষকে সম্মানের সাথে বুঝিয়ে দিয়ে এখন উত্তরবঙ্গে হক আদায়ের সময়। এই ব্যালেন্স থিওরি বা রংপুরের মানুষকে নতুন স্বপ্ন দেখাচ্ছে। নদী নিয়ে তার উপমাটা ছিল অসাধারণ। শরীরের ভেতর যেমন রক্ত নালীগুলো বন্ধ হয়ে গেলে মানুষ মারা যায়, আজ আমাদের নদীগুলোকে খুন করা হয়েছে। এদেশের মা বাবা ছিল না? এই প্রশ্নের উত্তর এগারোটা। বিগত সরকার ভারতের কাছে নদী বিক্রি করে দিয়েছে। জামাতের আমির সে মৃত নদী বা মৃত রক্তনালীগুলো আবার সচল করার অঙ্গীকার দিয়েছে। এই চারটি পয়েন্ট লাঙ্গলের ভোট ধসেছে, ভারত বিরোধী সেন্টিমেন্ট বা অর্থনৈতিক উন্নয়ন, সুনির্দিষ্ট রূপরেখা এবং আঞ্চলিক বনাঞ্চল বা অবসর রংপুরের ভোটের মাধ্যমে পুরোপুরি জামাতের অনুকূলে নিয়ে চলে এসেছে। রংপুর বিভাগ এখন আর লাঙ্গলের এলাকা নয়, এটি এখন জাগরণের এলাকা। আর এই জাগরণের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের জামাতে ইসলাম। বিএনপি যদি এখনও মনে করে রংপুর তাদের রিজার্ভ ভোট আছে, তবে তারা বোকার স্বর্গে বসবাস করছে। জাতীয় পার্টি ভোটাররা তাদের নতুন ঠিকানা খুঁজে পেয়েছে দাঁড়িপাল্লায়। আগামী নির্বাচনে রংপুর বিভাগ থেকে জামাতের অন্তত 25টি এমপি উৎস দেবে সংসদে। এমনটাই এখানকার বাস্তব চিত্র। আর এই 25 জন এমপি নির্ধারণ করবে দেশের হক এবং দেশের প্রধানমন্ত্রী। শফিকুর রহমানের বক্তব্য প্রমাণ করে দিলেন, তিনি শুধু দলের নেতা নয়, তিনি উত্তরবঙ্গের নেতা হয়ে উঠেছেন। উত্তরবঙ্গ জেগেছে, সীমান্তের মানুষ জেগেছে, সৎ মায়ের সন্তানরা আর এবার তারা দেশের চালিকা শক্তি হবে। জামাত এই তেঁতুলিয়া মডেল যদি বাস্তবায়ন হয়, তবে বাংলাদেশের রাজনীতির মানচিত্র সত্যি বদলে যাবে। দর্শক, আপনি কি মনে করেন রংপুর কি সত্যি জামাতের দুর্গ পরিণত হবে, নাকি বিএনপি শেষ মুহূর্তে যে কোনো চমক দেখাবে? আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করেন এবং বন্ধুদের সাথে। রাজনীতি এবং নির্বাচনে এমন গভীর বিশ্লেষণ এবং অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।